May I come in ma'am?
Yes.
আসো।
বসুন।
Thanks. আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম?
সিদরাতুল মুনতাহা।
আপনার বাবার নাম?
মাহবুব হাসান পলাশ।
আচ্ছা, আপনি বলুন তো বাংলাদেশের কয়েকটি মৌসুমি ফলের নাম।
এই ধরুন আম, জাম, কাঁঠাল, আনারস ইত্যাদি।
আচ্ছা, আপনি কয়েকজন কবি সাহিত্যিকের নাম বলুন।
হুম।
ম্যাম আছেন তো অনেকেই, কাকে রেখে কাকে বলবো?
আচ্ছা, আপনি বলুন তো বাংলাদেশ কিসের উপর নির্ভরশীল?
ম্যাম এটি একটি গবেষণার বিষয়।
হুম।
আপনার সব কিছুই ঠিক আছে, আপনি আসতে পারেন।
Thanks. আসসালামু আলাইকুম ম্যাম। আপু আপনাকে ভিতরে কি কি উত্তর আপু আপনি কি ভিতরে কি কি প্রশ্ন করছে এই উত্তরগুলো একটু বলে দেন। আমি কাল সারা রাত পড়তে পারিনি, আমি সারা রাত টিকটক করেছি।
হুম, ভালোই তো করেছেন। পড়াশোনা না করে সারা রাত টিকটক করেছেন, এখন এসেছেন চাকরির ইন্টারভিউ দিতে। আপনি তো অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। আপনাকে আমি আর কি বলবো? আর আমার উত্তর জেনে আপনার কি লাভ হবে? আমাকে যা প্রশ্ন করছে আপনাকে কি তাই করবে? হুম।
তারপরে আপু প্লিজ একটু বলে দেন না।
ওকে, ঠিক আছে আমি বলে দিলাম। দেখেন কি হয়।
May I come in ma'am?
Yes.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম?
নাম মোনালিসা।
হুম।
দাঁড়ান। আচ্ছা, আপনি বলুন বাংলাদেশের কয়েকটি নদ নদীর নাম।
এই ধরুন আম, জাম, কাঁঠাল, লিচু, আনারস ইত্যাদি।
আপনার বাবার নাম?
আছেন তো অনেকেই, কাকে রেখে কাকে বলব?
হুম।
আপনি পাগল না ছাগল?
হুম।
ম্যাম এটি একটি গবেষণার বিষয়।
আপনি আসুন।
ম্যাম ম্যাম আমার চাকরিটা হবে তো?
হ্যাঁ, আপনাকে চাকরি দিলে তো আমার কোম্পানিতে লাল বাতি কি হারিকেন জ্বলবে কিনা সন্দেহ আছে। এই হলো বাংলাদেশের লেখাপড়ার অবস্থা। লেখাপড়া না করে চাকরির ইন্টারভিউ দিতে এসেছে।